হাবিব ভাই, এরপর কি দেখাবেন একটু যদি দেখেন?
ড্রেসিং টেবিল আছে ভাই,
ড্রেসিং টেবিল, প্রিয় দর্শক দেখেন কত সুন্দর, সামনে কিন্তু এটাতেও কাজ করা হয়েছে। ভাই এটা কি কাঠ ব্যবহার করেছেন?
এটা পুরা সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ ভাই।
পুরা চিটাগং সেগুন কাঠ ব্যবহার করেছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে এই ডিজাইনটা একটু ভালো করে আমি দেখানোর চেষ্টা করি। দেখেন কতগুলা এখানে জিনিস রাখার মতো ব্যবস্থা রয়েছে। নিচে কিন্তু হ্যাঁ কাঠগুলো একটু দেখেন, এটা কিন্তু বার্নিশ করা হয়নি এখনো, এটা শুধুমাত্র ওনারা রেডি করে এখানে শুধুমাত্র রাখছে।
এই যে কাঠগুলা দেখান ভাই, দেখছেন? জি জি জি।
আপনারা এসে দেখে তারপর অর্ডার করলে কিন্তু ওনারা সুন্দর করে কাজ করবে। ভাই এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইস মাত্র সত্তর হাজার টাকা ভাই, পাইকারি রেট।
ওয়াও, ভালো, প্রাইসটা কিন্তু রিজনেবল এর মধ্যে রয়েছে। প্রিয় দর্শক যারা নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এরপর ভাইয়া
পাশে আর একটা আছে দেখেন, এটা কিন্তু সেলফ আছে ভাই, ভিতরে অনেক কিছু রাখতে হবে।
ওয়াও, খুবই সুন্দর, ভিতরে সেলফের ব্যবস্থা রয়েছে,
এটা আবার দেখেন আপনার এই যে ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর ভাই।
খুবই সুন্দর ডিজাইন। এটা কিন্তু ওটার থেকে এটা ইউনিক ডিজাইন।
জি ইউনিক।
সামনের সাইডটা দর্শক একটু যদি আমরা দেখাই দেই, দেখেন কত সুন্দর হাতে কাটে কাজ করা। এটাও কিন্তু সুন্দর করে আপনারা অর্ডার দিলে বার্নিশ করে দিবে ইনশাআল্লাহ।
জি জি জি।
এটার প্রাইসটা কত রাখবেন ভাইয়া?
এটা মাত্র আঠারো হাজার টাকা ভাই।
মাত্র আঠারো হাজার টাকায় কিন্তু আপনারা।
এই রেটে কিন্তু আপনি শোরুমে যেয়ে পাবেন না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু আমরা পাইকারি, আমরা কারখানা দেখাবো ভাই। এই যে পেছনে কাজ চলছে দেখেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া, এটা এরপরে কোনটা দেখাচ্ছেন?
হুম এ ভাই এটা রাজকীয় খাট ভাই।
ওয়াও, খুবই সুন্দর দর্শক দেখেন, এটা কিন্তু সারপ্রাইজ একটা খাট, অনেক সুন্দর ভাইয়া। একটু কাজগুলো আমি কাছ থেকে একটু আপনাদেরকে দেখানো,
ভাই এটা কিন্তু কোনো বার্নিশ কিছুই করা হয়নি, এটা কিন্তু খালি নকশা করে বোর্ডে তুলে রাখা হয়েছে।
খালি রাখা হয়েছে। ওয়াও,
কেউ যদি দেখে নিতে চান কারখানায় আসবেন, কাঠটা দেখে নেবেন ভাই, কি কাঠ দিচ্ছে, কালারে পরে কিন্তু বুঝতে পারবেন না ভাই।
কি কাঠ দিচ্ছে, এটা তো আপনার একদম সমান সমান, আপনার থেকে আরো উঁচা, আপনার থেকে উঁচা।
সমান সমান আমার চেয়ে বোঝা ভাই।
প্রিয় দর্শক
এটা ফিটনেস আছে কিন্তু পাকা আড়াই ইঞ্চি ভাই,
পাক্কা আড়াই ইঞ্চি ফিটনেস। আমি একটু কাছ থেকে দেখাই, দেখেন
তিন ইঞ্চি কাঠ কাটা, কিন্তু একটু চাইছে চাইছে একটু কমে গিয়েছে, এখন পাকা আড়াই ইঞ্চি আছে।
পাক্কা আড়াই ইঞ্চি। বাইরে প্রাইসটা কত নেবেন?
এটা প্রাইস ভাই হাত পালিশ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড,
হাফ পালিশ পঞ্চাশ হাজার টাকা ফিক্স।
আর লেগার করলে সেক্ষেত্রে আর একটু বাড়বে।
হ্যাঁ, লেগা পালিশ আরেকটু বাড়বে, আপনার কিন্তু কথা বলার সুযোগ রয়েছে।
ফুল বক্স কিন্তু ভাই, full box.
Full box, box খাট।
জি জি জি।
ওয়াও দর্শক দেখেন কত সুন্দর। আপনারা কিন্তু চাইলে এটা কিন্তু অর্ডার করতে পারেন। যখন এটা কিন্তু লেকার পলিশ করা হবে তখন কিন্তু একদম অনেক সুন্দর।
তারপরে ভাই আরেকটা জিনিস দেখান না ভাই, এটা হচ্ছে কাঠটা দেখছেন তো, এটা কিন্তু পুরা শাড়ি কাঠ একশো পার্সেন্টের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ
এই দেখেন একটু আগে আসেন, এই যে এইটুকু, হ্যাঁ কাস্টমার তো বুঝবে না, যারা কাঠ চেনে না তারা তো বোঝে না।
শাড়ি কাঠ। হ্যাঁ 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 অবশ্যই
এই দেখেন এখানে কিন্তু মানে দুই পার্সেন্টও কল নেই,
দুই পার্সেন্ট পল নেই, মাশাআল্লাহ, খুবই অষ্টানব্বই পার্সেন্ট শাড়ি কাঠ, মাশাআল্লাহ।
তার মানে অষ্টানব্বই পার্সেন্ট শাড়ি কাঠ। দেখছেন এত বড় একটা কাঠের মানে ভিতরে এইটুকু খালি পল ভাই।
ও আচ্ছা,
এটা দেখার পরে আপনি যদি নেন বার্নিশ করেন তাহলে তো আপনি বুঝতে পারবেন যে কি কাঠ দিল আমার, আর আপনি শোরুমে কিনলে তো এটা বুঝতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কি কাঠ নেবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।